তুই এদিকে আয়।
আমি দিচ্ছি দিচ্ছি, ফটোটা তুলে নি আমার।
হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা। আজকে চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ব্রাইডের লুক শেয়ার করতে। আমার ব্রাইডটি ছিল হচ্ছে সাতাশে নভেম্বর এবং আমার ব্রাইডটা ছিল আমার লোকেশনের কাছাকাছি, তাই আমরা টোটো করেই চলে গিয়েছিলাম। আমার সাথে সেদিন গিয়েছিল আমার দুটো স্টুডেন্ট। যেহেতু সেখানে কয়েকটা পার্টি মেকআপ ছিল, ওরা অ্যাসিস্ট করার জন্য আমাকে গিয়েছিল এবং আমরা পৌঁছে গেছি টোটো থেকে নেমে। তখনও আমরা যখন গেছি তখনও দেখছি মনে হয় জল ভরতে তখন সবে যাচ্ছে। তো যাই হোক, আমরা যা টাইম দিয়েছি তার কুড়ি মিনিট আগেই আমি ওখানে পৌঁছে গেছি স্পটে। তো চলে যাওয়ার পর আমাদের ওরা নিয়ে গেল, নিয়ে গিয়ে আমরা বসলাম কিছু। আমরা যখন ওখানে পৌঁছই তারপরে আমরা দেখলাম যে ওর তখনও গায়ে হলুদ হয়নি। তো গায়ে হলুদ হতেও অনেকটা টাইম রয়েছে। তো আমরা সেখানে গেলাম এবং আমাদের জল মিষ্টি দিল, সেটা খেয়ে আমরা দেখলাম ওর গায়ে হলুদের রিচুয়ালস তখনও হচ্ছে। যেহেতু শীতের বেলা, দেখতে দেখতে বেলা চলে যায়, মানে পাঁচটা বেজে গেলেই অন্ধকার হয়ে যাবে এবং ব্রাইড ব্রাইডের বাড়ির লোক সব তাড়াহুড়ো দিতে শুরু করে দেয়। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম একটু টাইম নিয়ে বসতে। তারপরে আমাদের আরও কয়েকটা পার্টি মেকআপও ছিল। তো যথারীতি ব্রাইডের একটু দেরি হয়ে গেল। তো ব্রাইড আসলো। ব্রাইড আসার পর আমরা ব্রাইডকে তাড়াতাড়ি করে যতটা সম্ভব তাড়াতাড়ি করে শাড়ি ড্র্যাপিং করে আমরা ওকে বসাই, আস্তে আস্তে রেডি করি। ব্রাইডের সাথে আমার সেরকমভাবে আগে কথাও হয়নি, নর্মালি শুধু বুকিংটাই হয়েছে। তারপরে ওর সেরকম কীরকম কী পছন্দ কী না, ও বলেছিল পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল যে তোমার যেটা ভালো লাগে সেটাই। ও শুধু চেয়েছিল কলকাটা একটু সিম্পলের মধ্যে হবে এবং আই মেকআপটা ও একটু যাতে একটু গ্লো আই মেকআপ লাগে, মানে গ্লোয়িং লাগে, সেরকমও একটা আই মেকআপ চেয়েছিল। তো তো ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কাজ শুরু করে দিয়েছিলাম। আমার আমার স্টেপ বাই স্টেপ তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু উইন্টার সিজন চলে এসছে, এখন এমন একটা সিজন যেই সিজনে যে খুব বেশি ঠান্ডাও নেই, আবার ঘরের মধ্যে থাকলে হালকা করে পাখাও চালাতে লাগছে। তো এমন সিচুয়েশানে আমার ওকে স্কিনটাকে ভালো করে প্রিপারেশন নিয়ে রেডি করতে হয়েছিল। এবং আমার যে ব্রাইড ছিল ও খুব একটা, ও খুব ঘামে, ও সেটাই বলছিল যে এই উইন্টারেও মানে এখনও ও মোটামুটি সেরকমভাবে ওর যে মানে গরম সেই ঘামটা ও এখনও ঘামছে। তো সেটা সেই অনুযায়ী আমি ওকে ওর মেকআপটা স্টার্ট করেছিলাম। তোমরা অবশ্যই লাস্ট লুকটা দেখে জানাবে যে আমার ব্রাইডকে কেমন লাগছে। আমার ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছিল, ওর মন মতো আমি ওকে লুক দিতে পেরেছিলাম। আর এটাই আমাদের সবথেকে বড় পাওয়া যে একটা স্পেশাল দিন সে তার সব কিছু ভুলে মানে এই একটা দিন এই একটা মোমেন্টের জন্যেই রেডি থাকে। তো সেই দিনটাকে যদি আরও স্পেশাল করে দিতে তুলে দিতে পারি আমাদের কাজের মাধ্যমে, তো সেটা হচ্ছে আরও বেশি তখন বেশি ভালো লাগে যে না নিজের কাজকে তখন সার্থক মনে হয়।
তোমরা অবশ্যই জানাবে যে আমার ব্রাইডকে, সোনিয়াকে কেমন লাগছে। আমার তো খুব মিষ্টি লেগেছে এবং সবাই খুব ভালো বলেছে। তোমরাও কেমন লাগলো অবশ্যই।